প্রত্যেক পর্বতারোহীর স্বপ্ন থাকে মাউন্ট এভারেস্ট জয় করা। সেই স্বপ্নকে সামনে রেখে এবার বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের বেস ক্যাম্প পর্যন্ত পৌঁছে গেলেন দুজন। তাও কোনো গাইড ও পোর্টার ছাড়াই, একজন মা, অন্যজন ছেলে। প্রতিকূলতাকে হেলায় হারিয়ে আনন্দে দুজনেরই চোখে জল। রূপকথাকে হার মানিয়ে এই বাস্তব কাহিনী গড়েছেন সোনারপুরের হরিনাভির বাসিন্দা সাত্যকী চট্টোপাধ্যায় ও তার মা সোনালী চট্টোপাধ্যায়। স্কুলের ভূগোল বইয়ে এভারেস্টের ছবি দেখার সময় থেকেই মনের গোপনে দানা বেঁধেছিল স্বপ্ন। কিন্তু স্বপ্ন কি আর সহজে পূরণ হয়? মধ্যবিত্ত বাড়ির কিশোরী জানত এভারেস্ট অভিযানের খরচ সাধ্যের বাইরে। তবে পাহাড়ে ওঠার স্বপ্ন দেখা কি এত সহজে ফুরিয়ে যায়? ছেলে কোলে আসার পর তাকে নিয়েই শুরু হয় পাহাড়ের অভিযান, যা ক্রমশ গড়াতে থাকে এভারেস্টের দিকে। কিন্তু এই অভিযান যে প্রবল ব্যয়বহুল, ইকুইপমেন্ট ছাড়াই খরচ ৪৫ লক্ষ টাকা। তবু ছোট্ট ছেলেটার হাত ধরে সোনালী আবদার করেছিলেন অন্তত একবার এভারেস্টের বেস ক্যাম্পে যেতে চান।
এই রিসেন্ট শনিবার আমরা ফিরেছি এভারেস্ট বেস ক্যাম্প করে নেপাল থেকে। তো সাকসেসফুলি আমরা সেটা করতে পেরেছি। 22 তারিখে আমাদের কমপ্লিট হয়েছে ট্রেকের সম্পূর্ণটা। আমার স্বপ্ন পূরণ হয়েছে। আমি ছোট থেকে স্বপ্ন দেখতাম এভারেস্টে উঠব। আমার একটা স্বপ্ন ছিল, যখন থেকে জিওগ্রাফি বইটা হাতে এসেছিল তখন থেকেই পাহাড় পর্বত পড়লেই মনে হতো আমি এই পাহাড়টায় যাব, আমি ওই পাহাড়টায় যাব, আমি যদি যেতে পারতাম, এরকম মনে হতো। যখন এভারেস্ট পড়লাম যে পৃথিবীর উচ্চতম শৃঙ্গ, তখন মনে হলো এখানে যদি উঠতে পারতাম আমার খুব ভালো হতো। কিন্তু একটু বড় হতেই শুনলাম তার জন্য অনেক কিছু ট্রেনিংয়ের প্রয়োজন, অনেক কিছু ইকুইপমেন্টসের প্রয়োজন। এবারে সেটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে আমি, এবং মধ্যবিত্ত ফ্যামিলিরই এখন গৃহবধূ আমি। তো তখন থেকে ভাবলাম যে যদি আমি বেস ক্যাম্পটা অন্তত যেতে পারি এভারেস্টের, তাহলেও অনেকটা যেন এভারেস্টের কাছে পৌঁছে যাব। যাই হোক, ছেলের হাত ধরে, ছেলেকে সঙ্গে নিয়ে সাথী করে উইদাউট গাইড এবং পোর্টারে আমরা দুজন মা আর ছেলেতে বেরিয়ে পড়ি এভারেস্ট বেস ক্যাম্পের উদ্দেশ্যে। এইভাবে আমাদের পথ চলা শুরু।
2025 সালের 12 এপ্রিল মা সোনালী, ছেলে সাত্যকী ও সাত্যকীর এক বন্ধু, এই তিনজন রওনা দেন রক্সৌলের উদ্দেশ্যে।
সেখান থেকে সীমান্ত পার করে পৌঁছন কাঠমান্ডু। পরদিন গাড়িতে করে যান সালেরি, সেখান থেকে সুরখে। সুরখে থেকে শুরু হয় মূল ট্রেক। 8 দিন ধরে পাথুরে পথ আর হিমালয়ের শ্বাসরোধ করা ঠান্ডা পেরিয়ে তারা পৌঁছন এভারেস্ট বেস ক্যাম্পে। সেখান থেকেই কালা পাথর অভিযান সম্পূর্ণ করে শুরু হয় নামা, যা শেষ হয় 5 দিনে। তবে এই অভিযান একদিনে শুরু হয়নি। 2018 সালে মা ছেলের প্রথম ট্রেক ছিল সান্দাকফু। 3রা মে তারা হরিনাভির বাড়িতে ফেরেন। তারপর একে একে 2019 সালে কেদারকণ্ঠ, 2020 সালে পঞ্চকেদার, 2021-এ পাঙ্গারচুলা, 2023-এ ভ্যালি অফ ফ্লাওয়ার্স ও হেমকুণ্ডু সাহিব, 2024-এ অন্নপূর্ণা সার্কিট, এবার 2025-এ এভারেস্ট বেস ক্যাম্প। মায়ের স্বপ্ন পূরণ করতে পেরে সাত্যকি বলেন, এক বছর ধরে প্ল্যানিং চলছিল, অবশেষে বেরিয়ে পড়া। কোনো গাইড ছাড়াই, পথ দেখানোর কেউ নেই, তবুও দুর্গম পথ ধরে এগিয়ে গিয়েছে। বলতে বলতে আবেগপ্রবণ হয়ে পড়েন সাত্যকি।
3 তারিখ ফিরেছি এভারেস্ট বেস ক্যাম্প কালাপাথর করে, without any guide or porter or any company. তা আমাদের এখান থেকে কলকাতা থেকে জার্নি শুরু হয়েছিল মিথিলা এক্সপ্রেস ধরে রক্সলের উদ্দেশ্যে এপ্রিলের 12 তারিখ। তারপরে রক্সল পৌঁছে ওখান থেকে কাঠমান্ডু হয়ে আমরা যেহেতু ফ্লাইটে হেলিকপ্টারে অনেক খরচা, আমরা গাড়ি করে সালেরি সুরকে হয়ে আস্তে আস্তে মঞ্জো, টকটক, নামচে বাজার, ডিংবোচে, ফেরি, প্যাংবোচে হয়ে আমরা 22 তারিখ পৌঁছে যাই এভারেস্ট বেস ক্যাম্পে। অত্যন্ত দুর্গম জায়গা, ট্রেলও মোটামুটি কঠিন ছিল, বিশেষ করে থুগলা পাসটা ক্রস করা আমাদের কাছে একটা বড় মানে টাফ ব্যাপার ছিল। কিন্তু যাই হোক, নিজেদের রুকস্যাক ক্যারি করে প্রায় 16-17 কেজি রুকস্যাক, 3 বেলা তাতে রেশন, যেহেতু নেপালে একটা বড় খাবার খরচা, সেইটা কমানোর জন্য 3 বেলা রেশন ক্যারি করা করে আমরা 22 তারিখে আমি এবং আমার মা এবং আমার ছোটোবেলার একটা স্কুলের বন্ধু তিনজনে মিলে আমরা পৌঁছে যাই এভারেস্ট বেস ক্যাম্পে। সম্ভবত উইদাউট গাইড অ্যান্ড পোর্টার এই ফার্স্ট টাইম কেউ মাকে নিয়ে এভারেস্ট বেস ক্যাম্প করলো। আমরা 18 সাল থেকে ট্রেক করছি মোটামুটি রেগুলার। কোভিডের সময় সান্দাকফু করেছি, তারপরে কেদারকণ্ঠ, আস্তে আস্তে অল্টিটিউড বাড়াচ্ছি, পঞ্চকেদারের 4টে কেদার একসাথে করেছি, হেমকুন্ড ভ্যালি অফ ফ্লাওয়ার্স। তারপর আগের বছরে হাই অল্টিটিউড ট্রেক করেছি আমরা দুজনে without guide and porter Annapurna circuit with Tilicho lake, সেটাও নিজেরা করেছি, মায়ের সাথে করেছি, মাও সাকসেসফুলি করতে পেরেছে।
সোনালী চট্টোপাধ্যায় প্রমাণ করেছেন বয়স বা পেশা কোনো বাধা নয় স্বপ্ন পূরণের পথে। পাহাড়কে ভালোবাসলে তাকে জয়ের সাহসও আসে নিজের মধ্যে থেকেই। আজও এভারেস্ট বেস ক্যাম্পের অভিজ্ঞতা চোখে মুখে নিয়ে তিনি তৈরি হচ্ছেন পরবর্তী অভিযানের জন্য। জায়েদ মিস্ত্রির রিপোর্ট, Samay Kolkata.